নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আমি আপনাদের জন্য শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্রীকৃষ্ণের কিছু গভীর বাণী শোনাবো, যা মানুষের মনে বাঁচার আশা জাগিয়ে তুলবে এবং প্রতিদিনের জীবনে সাহস ও শান্তি প্রদান করবে। শ্রীকৃষ্ণের অমৃত বাণী জীবনের পথে আলোর দিশা। বন্ধুরা, জীবন মানেই উত্থান পতন, সুখ দুঃখের এক অবিরাম চক্র। মাঝে মাঝে এমন সময় আসে যখন মনে হয় সব শেষ, কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতার পাতায় পাতায় শ্রীকৃষ্ণ যে অমর বাণী দিয়ে গেছেন, প্রতিটি মানুষকে জীবনের কঠিনতম মুহূর্তেও আলোর দিশা দেখায়, বাঁচতে শেখায়, নতুন করে আশা জাগিয়ে তোলে। আসুন আজ আমরা সেই দিব্য বাণীগুলোতে ডুব দিই। এক, কর্ম করো, ফলের চিন্তা করো না। কর্মেণ্য বাধি কারেস্তু মা ফলেষু কদাচন। হে মানব, তোমার অধিকার কেবল কর্মে, কর্মফলের উপর কখনোই নয়। শ্রীকৃষ্ণ এই বাণীর মাধ্যমে আমাদের শিখিয়েছেন যে আমাদের মনোযোগ কেবল আমাদের কাজে নিবদ্ধ থাকা উচিত। তার ফল কি হবে তা নিয়ে তা নিয়ে উদ্বেগ করে মূল্যবান সময় নষ্ট করা উচিত নয়। যখন আমরা ফলাফলের চিন্তা বাদ দিয়ে কাজ করি, তখন কাজটি আরও সুন্দর হয় এবং সাফল্য আসার সম্ভাবনা বাড়ে। এই বাণী আমাদের বর্তমানকে গুরুত্ব দিতে শেখায়, ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে মুক্তি দেয়। যখন আপনি শতভাগ মনোযোগ দিয়ে কাজ করবেন, তখন আপনার ভেতরের শক্তি জেগে উঠবে এবং আপনি বুঝবেন আপনি সব কিছু করতে সক্ষম। আত্মা অমর, দেহের বিনাশ হয়। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহানীতি নরহ পরাণি তথা শরীর রানী বিহায় জীর্ণা নান্নি সংজাতি নবানি দেহি। যেমন একজন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর নতুন শরীর ধারণ করে। এই বাণী আমাদের মৃত্যু ভয় থেকে মুক্তি দেয়। যখন আমরা বুঝি যে আত্মা অমর, তখন প্রিয়জনের বিচ্ছেদ বা নিজের মৃত্যুর চিন্তা আমাদের বিচলিত করতে পারে না। এটি জীবনের এক বড় সত্য, যা আমাদের দুঃখকে কমিয়ে দেয় এবং জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তোলে। এই উপলব্ধি আমাদের মনে গভীর শান্তি এনে দেয়, কারণ আমরা জানি যে কোনো কিছুই শেষ নয়, কেবল রূপান্তর ঘটে।
শোক করো না, শোক ত্যাগ করো। শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার বলেছে যা ঘটে গেছে বা যা ঘটবে তার জন্য শোক না করতে, কারণ যা কিছু ঘটে তা ঈশ্বরের ইচ্ছা। আমরা প্রায়শই অতীতের ভুল বা ভবিষ্যতের দুশ্চিন্তা নিয়ে নিজেদের কষ্ট দিই, কিন্তু শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায় যে বর্তমানই একমাত্র সত্য। যা চলে গেছে তা গেছে, যা আসেনি তা এখনও আসেনি। বর্তমানকে শান্ত মনে গ্রহণ করাই হলো জীবনের সবচেয়ে বড় শিক্ষা। শোক ত্যাগ করে বর্তমান কর্মে মনোনিবেশ করাই প্রকৃত শান্তি। মনকে নিয়ন্ত্রণ করো। চঞ্চলং হি মনো কৃষ্ণ প্রমাথি বল্লভ দ্বিমূঢ় তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুয়ারির সুদুষ্করম। কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, দুর্দমনীয় এবং শক্তিশালী। একে বশ করা বায়ুকে বশ করার মতোই কঠিন বলে আমার মনে হয়। এর উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশ করা সম্ভব। আমাদের মনই আমাদের সবচেয়ে বড় বন্ধু বা শত্রু। যখন মন শান্ত থাকে তখন সব কিছু পরিষ্কার মনে হয়, কিন্তু চঞ্চল মন আমাদের উদ্বেগ, ভয় এবং হতাশার দিকে ঠেলে দেয়। যোগ, ধ্যান এবং ঈশ্বর ভক্তির মাধ্যমে মনকে বশ করা যায়, যা আমাদের জীবনে আনে পরম শান্তি এবং ইতিবাচকতা। ভয় ত্যাগ করো। শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধে ভয় ত্যাগ করে ধর্ম প্রতিষ্ঠার জন্য লড়াই করতে বলেছিলেন। আমাদের জীবনেও অনেক কঠিন পরিস্থিতি আসে যখন ভয় আমাদের গ্রাস করে, কিন্তু শ্রীকৃষ্ণের বাণী আমাদের মনে করিয়ে দেয় যে ভয় কেবল একটি মানসিক অবস্থা। সাহস এবং বিশ্বাসের সাথে মোকাবিলা করলে যে কোনো ভয়কেই জয় করা সম্ভব। ভয় আমাদের দুর্বল করে দেয়, কিন্তু কিন্তু যখন আমরা ভয়কে জয় করি তখন অসাধ্য সাধন করতে পারি। সকল জীবের প্রতি প্রেম। অধ্যেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ। যিনি কোনো জীবকে দ্বেষ করেন না, যিনি সকলের প্রতি মিত্রভাবাপন্ন ও দয়ালু। শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের ভালোবাসা ও সহানুভূতি শিক্ষা দেয়। যখন আমরা অন্যের প্রতি দয়ালু হই তখন আমাদের নিজেদের মনও শান্ত হয়। বিশ্বপ্রেম আমাদের জীবনের উদ্দেশ্যকে প্রসারিত করে এবং আমাদের মধ্যে এক অনাবিল আনন্দ নিয়ে আসে। যখন আমরা সবার মধ্যে ঈশ্বরকে দেখি তখন ঘৃণা ও বিদ্বেষের কোনো স্থান থাকে না। বিশ্বাস রাখো, আমি আছি। সর্বধর্মান্ন পরিত্যাজ মামেকং শরণ্যং ব্রজ অহং তাং সর্বপাপভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
সমস্ত ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। এই বাণীটি শ্রীকৃষ্ণের সবচেয়ে আশ্বাসদায়ক বাণীগুলির মধ্যে একটি। যখন জীবনের সব পথ বন্ধ মনে হয়, তখন শুধু তার ওপর পূর্ণ বিশ্বাস স্থাপন করলেই তিনি আমাদের সব বিপদ থেকে রক্ষা করেন। এই বিশ্বাস আমাদের বেঁচে থাকার মূল শক্তি জাগায়। এটি আমাদের মনে শান্তি এনে দেয় এবং আমরা বুঝতে পারি যে আমরা একা নয়, পরমাত্মা সর্বদা আমাদের পাশে আছেন। শ্রীকৃষ্ণের এই বাণীগুলি কেবল কিছু শব্দ নয়, এগুলি জীবনের প্রতিটি সমস্যার সমাধান। এই বাণীগুলি আমাদেরকে সাহস যোগায়, শান্তি দেয় এবং কঠিনতম মুহূর্তেতেও বাঁচার আশ্বাস দেয়। যখন আপনার মনে কোনো সংশয় বা ভয় আসে, তখন এই বাণীগুলি মনে করুন। বিশ্বাস রাখুন, জীবনের প্রতিটি চড়াই উতরাইয়ে শ্রীকৃষ্ণ আপনার পাশে আছেন, আপনাকে পথ দেখাচ্ছেন। প্রতিদিন এই বাণীগুলি স্মরণ করুন, দেখবেন আপনার দিনটি আরও সুন্দর এবং শান্তিময় হয়ে উঠবে। আজকের এই বিশেষ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ঝাঁপিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। harekrishna।